Hello everyone, welcome back to my another video. আজকে যে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একটা হেয়ার স্টাইলিংয়ের ওপর ভিডিও। তো তোমরা দেখবে কি করে আমি খুব সহজ সরল পদ্ধতিতে খুব ফাস্ট একটা কি করে একটা হেয়ার স্টাইলিংয়ের ভিডিও করি, একটা রিসেপশন ব্রাইডের ওপরে কী ধরনের হেয়ার স্টাইলিং করলে ভালো লাগবে আর খুব ফাস্ট তোমরা কীভাবে একটা হেয়ার স্টাইলিং করবে, তো সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক একটা কমেন্ট করে দেবে। আর প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কী ধরনের আমার থেকে ভিডিও দেখতে চাইছো।
তো বেশি কথা না বলে ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে। আর যে কাজটা আমাদের ফার্স্ট অফ অল করে নিতে হবে সেটা হচ্ছে পুরো চুলটাতে ভালোভাবে সেকশন বাই সেকশন ক্রিম্পিং করে নিতে হবে পুরো চুলটাতে। তার কারণ হচ্ছে যাদের চুলের ভলিউম একেবারে কম, তো আমরা যদি ক্রিম্পিং করি তাহলে চুলটাতে ভলিউম অনেকটা ক্রিয়েট হয়ে যাবে আর তোমাদের হেয়ার স্টাইলিং করতে অনেক সুবিধা হবে। আমি যে প্রথমে কাজটা করে নিচ্ছি সেটা হচ্ছে আইকনিকের একটা ক্রিম্পার মেশিন দিয়ে আস্তে আস্তে ধরে ধরে একদম সেকশন বাই সেকশন পাতলা পাতলা সেকশন তুলে আমি প্রথমে পুরো চুলটাতে ক্রিম্পিং করে নিচ্ছি। আমার পুরো চুলটাতে ক্রিম্পিং করা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আর চুলটাতে কতটা পরিমাণে ভলিউম ক্রিয়েট হয়েছে এটাতে। এবার যে আমি কাজটা করব সেটা হচ্ছে ইয়ার টু ইয়ার একটা সেকশন করে নেব আর ক্রাউন সেকশনটা আলাদা করে সেখানে একটা পাফ করব, তাতে চুলটা হেয়ার স্টাইলিংটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো এই আমি প্রথমে ক্রাউন সেকশনে একটা পাফ করছি, এরপরে আমি সামনের সামনেও একটা পাফ করব। তো ফার্স্টে আমার যে কাজটা করতে হবে আমাকে থ্রি পার্ট করে নিয়ে চুলটাতে তারপরে এখানে ব্যাক কমিং করতে হবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি কিভাবে ব্যাক কমিং করতে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিভাবে পাফটা রেডি করছি। প্রথমে যখন ক্রাউন সেকশনের একদম ওপরের পার্টটা টু পার্টে করে নিয়েছি এবং সাইডে এসে আমি সেটা টু পার্টেই করছি। অনেক সময় এটা ওয়ান পার্টেও করা যায়, বাট তোমাদের যাতে বুঝতে সুবিধা হবে সেই অনুযায়ী আমি এটাকে টু পার্টে করে দেখাচ্ছি, খুব আস্তে আস্তেভাবে দেখাচ্ছি যে তোমরা যাতে খুব ভালোভাবে এটা বুঝতে পারো। তারপরে যখন আমার ব্যাক কমিং করা হয়ে গেছে, পুরো চুলটাতে আমরা আমি হালকা হাতে একদম কোম করে নেব এবং পুরো চুলটা এক হাতে ধরে নিয়ে তারপর আস্তে আস্তে ওটাকে কোম করব, করে একদম সেটাকে ক্লিপ দিয়ে আমি সেটাকে ফিক্স করে দেবো।
দেখতেই পাচ্ছ আমি এটাকে পুরোভাবে ক্লিপ দিয়ে সেট করার পর এই হচ্ছে একটা ক্রাউন সেকশনে পাপটা আমি এটা ক্রিয়েট করেছি। এবার চলে আসি সামনের সেকশনে। তো সামনে যেটা ব্যাপারটা হচ্ছে, অনেকের দেখা যাচ্ছে হেয়ার্স থাকে মানে একদম সামনে একদম হালকা থাকে, মানে একটু টাকটাক হয়ে যায়, অনেকের এখন চুলের অনেক সমস্যা দেখা দিয়েছে। তো যেভাবে আমরা একদম মানে স্ট্রেট লাইন ক্রিয়েট না করে আমরা সেটা জিগজ্যাগভাবে সেটা আমরা সামনের একটা ফ্রন্ট ভেরিয়েশন করব। তো আমি সেটা জিগজ্যাগভাবে আমি চুলটাকে তুলে নিয়েছি, সেটা আমার কোমের মাধ্যমেই করতে হবে, দেখলে আমি কিভাবে করলাম। এরপরে আমরা সাইড পার্টিং করব। তো এটা একটা রিসেপশন ব্রাইড বা অথবা তোমরা পার্টি মেক পার্টি মেকআপ করে তার উপরে এটা তোমরা হেয়ারটা তোমরা ক্রিয়েট করতেই পারো। তো আমি দেখাচ্ছি তোমরা কিভাবে সেটাকে করবে। সামনে আবার একটা পাতলা করে সেকশন তুলে সেটার ওপর হালকা হাতে একদম ব্যাক কমিং করবে। দেখো আমি কিভাবে part by part back combing করছি, করে সেটাকে আমি কীভাবে সেট করছি। দেখো এবার সামনের পার্টটাকে হালকা করে সরিয়ে রেখে বাদবাকি যে কটা পার্ট ছিল সেটাকে আমি ক্লিপ দিয়ে হালকাভাবে ক্লিপ দিয়ে সেটাকে সেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে আমি ক্লিপ দিয়ে সেট করলাম, কিন্তু ফার্স্টের ওপরের যে পার্টটা ছিল, ফার্স্টের যে পার্টটা সেটা আমি ক্লিপিং করিনি। এবার দেখো আমি সেটাকে হালকা হাতে তুলে নিয়ে সেটাকে আমি সুন্দর করে সেট করব। তো সেট করার জন্য ফার্স্টে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইউ একটা ইউপিএন দিয়ে আমি এটা লাগিয়ে রেখে দিয়েছি, এটা আমি লাস্টে খুলে দেবো। তো দেখতে থাকো আমি কিভাবে করি জিনিসটা। দেখো আমি এটাকে হালকা করে সেট করেছিলাম। এবার চলে এলাম আমরা সাইডে। সাইডে যে হেয়ারটা ছিল সেটাও আবার সেমভাবে পার্ট বাই পার্ট তুলে হালকা করে ব্যাক কমিং করে হালকা হালকা করে সেটাকে আমরা ক্লিপ দিয়ে সেট করে দেবো। এই যে সামনে যে পার্টটা দেখছো সেটা আমরা ছেড়ে দিয়েছি, কারণ এটাকে আমরা টং করে দেবো, তো কার্লস করব। যাই হোক, তো এটা আমরা কার্লস করছি কিভাবে, আমি কার্লস করছি কিভাবে, আমি টং মেশিনটা ইউজ করছি তোমরা দেখো, আর ছাড়ার প্রসেসটাও দেখো। আমি সেটা রোল করে নিচের দিকে আস্তে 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 জিনিসটা ছাড়ছি, সেটা দেখতে অনেকটা সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর সামনে যে পার্টটা আমি প্রথমে ফিক্স করেছিলাম ওটাকে আবার খুলে লাস্টে আমি এটাকে কি করলাম, হালকা করে একটা টং মেশিন দিয়ে হালকা করে সামনে কার্লস করে দিলাম। তো দেখতেই পাচ্ছ সামনের ভেরিয়েশনটা কতটা সুন্দর দেখতে লাগছে। আর তোমরা দেখেও আমাকে প্লিজ কমেন্ট করবে যে কতটা সুন্দর লাগছে দেখতে। এরপরে চলে আসবো এরপর চলে আসবো আমরা পিছনের দিকে। পেছনের যে হেয়ারটা ছিল সেটা আমরা একটা ওপেন হেয়ারের মধ্যে কাজ করব। তো যেটা আমি করছি হালকা করে একদম আমি টং করে নিচ্ছি। তো টং করা করে কিভাবে আমরা ছাড়বো সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো কিছুক্ষণ হোল্ড করে তারপরে আমরা আস্তে আস্তে নিচের দিকে ছাড়বো। আর আমার যে আজকে আজকে মডেল ছিল সে আস্তে আস্তে, মডেল বলবো না, আমার স্টুডেন্টই ছিল। তো যাই হোক, সে ফটো তুলে নিচ্ছে, ভিডিও করছে, রিলস করছে, তোমরা দেখতেই পারছো। আর যাই হোক, বেশি কথা না বলে এবার ভিডিওতে এগোনো যাক। যা করছি সেটা হচ্ছে আমি আস্তে আস্তে পুরো চুলটাতে এভাবে টং করে নেব। আর টং করার পরে হালকা করে এটার ওপরে আমি স্প্রে করে দেবো। কতটা সুন্দর লাগছে তোমরা দেখো। তো যাই হোক, এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এভাবে সাপোর্ট করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হেয়ারটা কমপ্লিট করেছি। তো যাই হোক, আর বেশি কথা না বলে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Bye bye.